সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম আজকের আমার রান্নাঘরে। দেখো আমি আজকে রান্না করছি কি, ফার্স্টে সকালবেলা আমার রুটি হয়ে গেছে। দেখো আজকে রুটি করেছি, টিফিন রুটি হয়ে গেছে, আমার রুটি খাওয়া বাকি আছে। আর রান্না হচ্ছে দেখো চাল কুমড়ো দিয়ে মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করছি। ঠিক আছে, চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে আমার অলরেডি। আর হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল খেয়েছো তোমরা কোনো দিন? সত্যি সুন্দর লাগে জানো, লাউ দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করে খেয়ে দেখো দারুণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে। বিনা মশলায় তো, যার জন্য তেলও কম, মশলাটা কম, যার জন্য আমি এইভাবে খাচ্ছি করেছি। দেখো মাছের মাথা দেওয়া আছে এতে, আর এই লেজাটা আমার, এই লেজাটাতে তো কত বড় লেজাটা আমার লেজা, মানে আমার মাছের আমি খাবো সেই মাছের লেজা, তোমরা আমার লেজা ভেবো না। দেখো এই দেখো মাছের মাথা, মাছ দিয়ে কাতলা মাছ দিয়ে লাউ, দেখো লাউটাকে গোটো গোটো করে কেটে তারপরে তোমার মাছ দিয়ে এটাকে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি। মানে সিম্পল, কম তেল কম মশলা দিয়ে খাওয়ার জন্য এগুলো খুব উপকারী। আর লাউ তো সবার পক্ষে ভালো, আমি তো সব রকম তরকারি খেতে পারি না, তোমরা জানো, সেই জন্য আমি এবার লাউটা রান্না করছি। আর এদিকে চাল কুমড়ো ঘন্ট করেছি, বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, আর ভাত আমার হয়ে গেছে। ব্যাস সকালে টিফিন বেগুন ভাজা রুটি, আর এখনকার আমার তরকারি হচ্ছে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা ঘন্ট, আর হচ্ছে লাউ দিয়ে মাছের ঝোল। ব্যাস আর কি চাই বলো। দেখো কীভাবে রান্না করেছি প্রসেসটা বলি। লাউটাকে ডুবো ডুবো করে কেটে আমি তো সব গরম জলে একটু ভাপিয়ে নিই জানো, ভাপিয়ে নিয়েছি। আলুটাকেও ওরকমভাবে ভাপিয়ে নিয়েছি। আলুগুলোর ভিতরে, এর ভিতরে আলু আছে, আলু কম খাই। দেখো এই যে আলু, এই যে আলু দেখো কম খাই আমাদের বাড়ি আলু, যার জন্য আলুটা কম না হয়েছে। এইবার এটাকে তেল কড়াইতে তেল ফোড়ন দিয়ে মানে তোমার সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। লাউতে জিরে ছাড়া কিছু খাটে না। জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে লাউটাকে দিয়েছি, দিয়ে লবণ হলুদ সমস্ত কাঁচা লঙ্কা দিয়েছি, দুধ আর চিনি দেবো, এখনও চিনি দিই। যারা মিষ্টি খাও মিষ্টি খেতে দিয়ে খুব মানে খেতে পারো, আর যারা মিষ্টি খাও না তাদের দিও না। কিন্তু আমি মিষ্টি না হলে তরকারি খেতে পারি না। আমার মেয়ে খাবার বক বক করে। দেখো আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে কী করে ঘটি দেবো, এই দেখো কাঁচা লঙ্কাগুলো এইভাবে ঘুটে ঘুটে আমি ইয়ে করে দিই। আমরা শুকনো লঙ্কা একদমই খাই না, মানে একদম সিম্পল সিম্পল খাওয়া আমার বাড়িতে, বুঝেছো? তোমরা হয়তো যারা মশলা খাও তারা আমার বাড়িতে তরকারি খেতে পারবে না। সবথেকে বন্ধুরা সুস্থ থাকা দরকার, এই যা দুনিয়া পড়েছে সুস্থ থাকার দরকার একদম। তারপরে তোমার দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি, দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়েছি। আবার অনেক সময় জিরে গুঁড়ো দিয়েও কষাই আমি, আমার ঠিক নেই। জিরে গুঁড়ো জলে দিলে একটু কষা মশলাটা কষা কম হয়ে গেল, মানে হালকা মশলা হলো আরও বেশি।
দিয়ে তারপরে এবার লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছি, এতক্ষণ ঢাকা ছিল। এইবার হয়ে এসছে, একটু চিনি দেবো, দিয়ে তারপরে আর একটু ঝোলটা কমিয়ে দিয়ে নামাবো। এই হচ্ছে আমার রান্না, সাধারণ রান্না, একদম সিম্পল রান্না, যেটা খেলে কোনো ক্ষতি হবে না, তোমার ক্ষতি হবে না, কারোর ক্ষতি হবে না, সেরকম আমার রান্না। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটা লাইক কমেন্ট করে বন্ধুরা একটু পাশে থেকো। সবাইকে আজকে টাটা দিয়ে চলে যাচ্ছি, বেশি বড় ব্লগ করি না। ভালো থেকো, টাটা।